আসসালাম আলাইকুমা নাস্তা টাস্তা করছে জীবন অনেক সুন্দর করে আমার আত্মত্যাগ না আহা দিছি তো আপনারে আমার শখের ভাই না আপনার আমি কিছু অভিযোগ দেব না কন্তলে আমি ফরানের থেকে বেশি ভালোবাসা লাগাইছে আমার এই ফৰান আমি নিঃস্বার্থভাবে আপনার নামে লিখা দিছিলাম এমনভাবে হা কোনোদিন বিশ্বাসও করি নাই আমি বিমান হইলে আপনি আমার লোক মানে করবেন তাও যদি আমার মানসিক ভারসাম্য হারিয়ে যায় না কেন কিন্তু দিন শেষে সব থেকে বড় আঘাতটা আপনি দিয়েছেন আমি আপনার আমার চাওয়াতে চাই না এলে কেন বুক প্রার্থনা নিয়ে কেন আমি এমন বলব এটার খেসারত দিচ্ছি খুব সুন্দরভাবে দিচ্ছি এক ফোঁটাও কাবিনতি করিলাম এর জন্য আই শপত আমি কিন্তু তোমারে খুব সুন্দর করে চাইছি আফসোস লাগে কি লেগে নিজে পাইও হাতে থাকতো

অনেক দলু দিয়ার কর্মীরাও অনেক আর তোর তো স্বা আমি আফসোস করি তোর বাপ মার লাগে কেমন মা তার আর কি কোনো আত্মসম্মান না নাকি বিবেক বুদ্ধি দিছে না কিমনি করে নষ্ট নোংরা সীমাতে চাইতে আহারে সুখের পাখি এমনি আর এমনি হইত নাড়াটা কেউ রে কোনো সার খাইত না যেমনি আমি জ্বলছি সবাই জ্বলবো আমি মরছি সবাই মরবো আমি কানছি সবাই আসছে আমি আসলে আবার সবাই কানব ঠিক এমন আমার এই তুলত সাল কেউ তাই না আমি নিজে তাই খেললে তোর মতো নষ্ট হয়ে আমি বিশ্বাস করছি এমন বিশ্বাস আরেক বেটার লোকে তুই ঘুরতে ঘুরতে আমার গল্প হাজ এই গল্পে